সফলতা খুঁজে বেড়াচ্ছে কিন্তু সে ধরনের ভিডিও কন্টেন্ট তৈরি করছে না, তারা কি আসলে কন্টেন্ট তৈরি করে এখান থেকে সফলতা খুঁজে পাবে? কারণ যখন যেটা দেখছে সেই রিলেটেড ভিডিও করছে, নিজের ক্যাটাগরিকে অবহেলা করে সে যখন যে ধরনের স্পেজে গিয়েছে সে ধরনের ভিডিওটাই সে তার ভিডিও কন্টেন্টে তুলে ধরেছে। তারা কি আদৌ সফলতা পাবে? এরকম কন্টেন্ট ভিডিও যারা তৈরি করে তারা কখনো সফল হবার মতো না আমার মনে হয়। কারণ সবসময় আপনাকে চেষ্টা করতে হবে যে আপনি একটা এখান থেকে সফলতা নেবেন। তো সফলতা নিতে হলে আপনাকে কিন্তু সেই সফলতা তৈরি করবেন সে ধরনের একটা সফল ভিডিও তৈরি করতে হবে, তবেই কিন্তু আপনি সফলতা পাবেন। তো সফলতা যারা পেতে চায় তারা অবশ্যই কিন্তু সফলতার কাতারেই গিয়ে দাঁড়ায় এবং সে ধরনের ভিডিও তৈরি করে। তো আপনি সফলতাকে না খুঁজে আপনি যদি সে ধরনের কন্টেন্ট ভিডিও তৈরি করেন, সে ধরনের সাবজেক্টটা যদি আপনার ভিডিওতে রাখতে পারেন, সফলতা আপনাকে খুঁজে নেবে। আপনি কেন সফলতা খুঁজবেন? যে ধরনের কন্টেন্ট ভিডিও তৈরি করছেন সেই রিলেটেড ভিডিওগুলো আপনি আরও সুন্দর করে পরবর্তীতে যেন আরও সাজে কথা বলতে পারেন, আরও সুন্দর ধরনের ভিডিও করতে পারেন, সে ধরনের বিষয়গুলো আপনি এখানে তুলে ধরেন। দেখেন সফলতা পেতে কতদিন, সফলতা আপনাকে খুঁজে বেড়াবে, সফলতা আপনার পিছে আপনাকে ধাওয়া করে বেড়াবে। তখন আপনি সফলতা কয়টা সফলতা নেবেন, সবখান থেকে আপনার সফলতা আসতে শুরু করবে। আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, স্টার সেটআপ পেয়ে যাবেন, ফুলের ভালোবাসা কত লাগবে সবই আপনি পেয়ে যাবেন। কিন্তু আপনার ভিডিওর মান বা কোয়ালিটি অবশ্যই আপনাকে উন্নত ধরনের রাখতে হবে। যদি আপনার ভিডিওর মান বা কোয়ালিটি যদি উন্নত ধরনের আপনি রাখতে পারেন, তাহলে সেখান থেকে আপনি সকল কিছু ফেসবুকের যাবতীয় যে সকল সেট আপ আছে, যে সকল আপনার কার্যকলাপ আছে, যেগুলো আমাদের বলা হয়, সে ধরনের সকল কিছু কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। কিন্তু আপনি ভিডিওর মান ভালো না করে আপনি অন্যের লাইভে সময় দিচ্ছেন, অন্যকে আপনি চেষ্টা করছেন অন্যের কাছ থেকে টিপস নিয়ে দ্রুত বড় হবেন। টিপসের ভিতরে একটাই, আপনি কিছু টিপস মেনে সুন্দরভাবে প্রত্যেকটা কন্টেন্টে গঠনীয় গঠনমূলক এবং যারা কন্টেন্ট তৈরি করে সেই কন্টেন্টমূলক ভিডিও তৈরি করবে, আর যারা আপনার সাজেস্ট ভিডিও তৈরি করে তারা সাজেশনমূলক ভিডিও তৈরি করবে, আর যারা ব্লগ ভিডিও তৈরি করে তারা সুন্দর সুন্দর ব্লগ তৈরি করবে, যেন দর্শকের মাঝে সেই ভিডিওটা গ্রহণযোগ্যতা পায়। এ ধরনের সাবজেক্টগুলো আপনার প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা ব্লগে, প্রত্যেকটা কমেডিতে রাখার চেষ্টা করবেন। দেখবেন আপনি এখান থেকে সফল হয়ে তবেই বাসায় ফিরবেন। সফলতা চান, কিন্তু সফলতা পেতে যে সকল কাজ করতে হয় সে ধরনের কাজগুলো কিন্তু আপনি করছেন না, তাহলে আপনি সফলতা পাবেন কিভাবে? তো অবশ্যই মাথায় রাখবেন, আপনি যখন সফলতার কাতারে দাঁড়াতে চাবেন তখন অবশ্যই আপনাকে সেই ধরনের, সেই রিলেটেড, সেই রেজুলেশন অনুযায়ী আপনাকে ভিডিও তৈরি করতে হবে, তাহলেই কিন্তু আপনি সফলতা নিয়ে বাসায় যেতে পারবেন। তাছাড়া কিন্তু সফলতা না, খালি হাতে বাসায় ফিরতে হবে। এবং আত্মীয় স্বজন, তাছাড়া আরো যে যে সকল শুভাকাঙ্ক্ষী আছে তারাও কিন্তু আপনাকে দেখে নাক ছিটকাবে যদি আপনি সফল হতে না পারেন। কারণ অনেকদিন ধরেই কাজ করছেন, এখনো সফলতা পাননি। সবাই কিন্তু আপনার মুখ দিকে চেয়ে আছে যে আপনি কিছু একটা করবেন, তারাও কিন্তু মুখ বুজে সহ্য করে আছে যে আপনি এখান থেকে ভালো কিছু করে তাদের মুখটা রঙিন করবেন। কিন্তু আপনি যখন পারছেন না, যখন আপনি ব্যর্থতার কাতারে নিয়ে গিয়ে দাঁড়াবেন, তখন এরাই কিন্তু আপনাকে তিরস্কার জানাবে।